নমস্কার বন্ধুরা, তৃষ্ণার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খেতে সকলেই ভালোবাসি। সর্ষে বাটা দিয়ে গলদা চিংড়ি মাছও কিন্তু অসম্ভব ভালো লাগে। আমার আজকের রেসিপি এটাই। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রেসিপি। আমি গলদা চিংড়ি মাছ নিয়েছি 5টা বড় সাইজের। অল্প লবণ আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে মেখে রেখে দিন 15 মিনিট। এর মধ্যে সর্ষেটা বেটে নিতে হবে। আমি মিক্সি জারে 1 টেবিল চামচ কালো সর্ষে আর 1 টেবিল চামচ সাদা সর্ষে নিয়েছি। সর্ষেটা 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা, 3 কোয়া রসুন আর অল্প লবণ। লবণ দিয়ে বাটলে সর্ষের তেতো ভাবটা কমে যায়। তো এবার পেস্ট করে নিতে হবে। চাইলে আপনারা সর্ষেটা শিলেও বেটে নিতে পারেন। তো এবারে আমি রান্নার প্রসেসিংয়ে চলে আসছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। 30 সেকেন্ড মতো একদিক ভাজা হবার পর দেখুন লাল হতে শুরু করেছে। এই অবস্থায় এক এক করে উল্টে দিন। অন্য দিকটাও 30 সেকেন্ড মতো ভেজে নিয়ে তুলে ফেলুন। এবারে ওই তেলেই 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সামান্য চিড়ে দেবেন কাঁচা লঙ্কাগুলো, না হলে ফাটতে পারে। এবারে 1 চামচ হলুদ গুঁড়ো তেলের ওপর দিয়ে দিলাম। একটু নেড়ে দিচ্ছি। এবারে মিক্সিতে বাটা সর্ষেটা দিয়ে দিলাম। আঁচ একদম কমিয়ে দিন এই সময়ে। এখন আস্তে আস্তে নাড়তে থাকুন। মশলাটা ভাজা হতে থাকুক। 2 মিনিট মতো ভেজে নেবার পর 1 কাপ জল দিয়ে দিন। রান্নাটা কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। জল দেওয়ার পরে ভাজা মাছগুলো ওপরে সাজিয়ে দিতে হবে। এখন ঢাকনা বন্ধ করে রাখুন আর রান্না হতে থাকুক 5 থেকে 6 মিনিট। আঁচ এই সময়ে মিডিয়াম করে দিন। 6 মিনিট পর একবার নেড়ে দিন ভালো করে। মাছের পুরো ফ্লেভার মিশে গেছে সর্ষের সাথে। লবণটা একবার চেক করে নেবেন এই সময়ে, লাগলে আরও একটু দিতে হবে।
এবারে আঁচটা একটু কমিয়ে দিন। জাল হতে থাকুক, আর ওপর থেকে 1 টেবিল চামচ মতো কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিন। তেল দেওয়ার পর ওভেন বন্ধ করে দিন আর 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করবেন। ঝাঁঝালো সর্ষের তেলের সুঘ্রাণ আর গলদা চিংড়ির স্বাদ আর ধোয়া ওঠা গরম ভাত, একদম মন মাতানো একটা কম্বিনেশন। এই গলদা চিংড়ি মাছ আমার খুব প্রিয় একটি মাছ, তাই বারবারই আমি গলদা চিংড়ির কোনো না কোনো রেসিপি নিয়ে এসেছি। তো আমার রেসিপিগুলো কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানালে আমি খুবই উৎসাহিত হব। আপনারা যারা নতুন এসেছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকুন। আরও ভালো ভালো রেসিপি পেতে পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, তাহলে চটজলদি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। যদি আপনারা ফেসবুক পেজে দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা ফলো করে আমার পাশে থাকুন। আপনাদের সকলের ভালোবাসাই আমাকে উৎসাহিত করে নতুন কোনো রেসিপি দেওয়ার জন্য। তো পাশে থাকবেন, ভালো থাকবেন, আবারও দেখা হবে।